বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ বিএনপিকে যিনি ঐক্যবদ্ধ রাখার অন্যতম কারিগর, উত্তরবঙ্গের বলিষ্ঠ নেতা, বাংলাদেশের অন্যতম নেতা, বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই এবারে আপনাদের সামনে বক্তব্য।
সংগ্রামী সভাপতি শামসুল ইসলাম মিন্টু, আমাদের সন্তান তুল্য ভাতিজা উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত আছেন। বিএনপির রাজশাহী জেলার আহ্বায়ক কারা নির্যাতিত জননেতা আবু সাইদ চাঁদ উপস্থিত আছেন। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক, মহানগরের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী শাহ উপস্থিত আছেন। মহানগর বিএনপির সাধারণ সম্পাদক, সদস্য সচিব, দক্ষ সংগঠক মামুনুর রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার, জন্মকালীন থেকে যিনি এই দলের সাথে আছেন রয়েছেন। আমার বন্ধু মার্শাল উপস্থিত, জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সাবেক এমপি কি নাম জানো না, জাহান পান্না উপস্থিত আছেন। কেন্দ্র থেকে আমার সাথে এসেছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সভাপতি ডাক্তার জাহিদ এবং যুব দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার না আমাদের জাহাঙ্গীর, ডাক্তার জাহাঙ্গীর সহ এবং ছাত্র দলের কেন্দ্রীয় নেতা ডাক্তার বাদশাহ সহ সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যার স্মরণ সভায় উপস্থিত হয়েছি, অত্যন্ত অল্প সময়ে এইরকম একজন ব্যক্তি সম্পর্কে বলা অত্যন্ত খুব কষ্টকর। মিন্টুর চোখের পানি হয়তো টিস্যু পেপার দিয়ে মুছে দেওয়া যেতে পারে, কিন্তু মিন্টুর পরিবার, ওর মা, ওর বোন এবং মিন্টুর হৃদয়ের মধ্যে যে কান্নাটা ছড়ছে, সেইটা কোন টিস্যু পেপার দিয়ে আমরা মুছে দেব?
সেটি নেই। আবার সেই ছাত্র জীবনের স্মৃতি, রাজশাহী ইউনিভার্সিটিতে যখন ছাত্র দল করছি, আন্দোলন করছি এরশাদের মধ্যে, উনি প্রায় রাজশাহীতে আসতেন। আমাদের যিনি রাজনৈতিক শিক্ষক ছিলেন, গুরু ছিলেন, অ্যাডভোকেট কবির হোসেন, তার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন অধ্যাপক আব্দুল ওয়াহেদ সাহেব। আমরা কবির ভাইয়ের বাসায় তার সাথে নানা গল্প হতো, বিএনপি অফিসে গল্প হতো, রাজশাহীর বিভিন্ন যেখানেই দেখা হতো ওনার সাথে অনেক গল্প হতো। উনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না আব্দুল ওয়াহেদ সাহেব, উনি তাহেরপুর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন শিক্ষকই, অ্যাকাউন্টিং এর একজন শিক্ষকই ছিলেন না, তিনি একজন পণ্ডিত লোক ছিলেন। আমার কাছে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে। আমি প্রথম উনিশশো চুরাশি সালে এখানে তখন যারা ছাত্রনেতা অধ্যাপক খোরশেদ, তারপরে টুলু, আরো এখানে তখন ছাত্র রাজনীতি করেন রেজা, অনেকের নাম বললে অনেক সময় লাগবে, বলছি না। এরা যখন নিয়ে এসে আমরা মাঠের মধ্যে একটা সাদা কাগজের মধ্যে নাম লিখে আমরা ঠিক করলাম যে এই তাহিরপুর কলেজের সভাপতি, সাধারণ সম্পাদক কি হবে। মাঠের মধ্যে প্রায় একশো দেড়শো ছেলে, আরো বিভিন্ন জায়গা থেকে ছেলেরা এসছেন। ওর মধ্যে উনার সেদিনের বক্তব্য শুনেই আমি তার ভক্ত হয়ে যাই যে তাহিরপুর কলেজের একজন শিক্ষক, তিনি এত জানেন, রাজনীতির বাইরেও ইতিহাস, ভূগোল, সাহিত্য সম্পর্কে তার এত গভীর ধারণা। আবার এটা বিশ্বাস করতে কষ্ট লাগে, এই ধরনের একজন গুণী মানুষকে কেউ হত্যা করতে পারে, এ ধরনের গুণী মানুষকে প্রকাশ্য হাটের মধ্যে না, হাটের মধ্যে কেউ হত্যা করতে পারে, মনুষ্যত্বতে কোনো লেশমাত্র নেই, কোনো বিবেক তো দূরে থাক, চরম পশুর আত্মা নিয়ে এরা ঘোরাফেরা করে। আমি যতটুকু জানি, যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা পরবর্তী পর্যায়ে অনেকেই আওয়ামী লীগে যোগদান করেছে। সঠিক না? ঠিক না?